যাদের বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করার বয়স শেষ হয়ে গিয়েছে তারাও পারবে বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে। হ্যাঁ, এটা অবিশ্বাস্যকর হলেও এটাই সত্য, তারাও পারবে বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে। কিন্তু যাদের সতেরো থেকে বিশ বছরের বেশি হয়ে গেছে তারাও পারবে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসিতে আবেদন করতে। MODC আবেদন করতে এসএসসিতে কত পয়েন্ট এবং কি কি যোগ্যতা থাকা লাগবে, শারীরিক কীরকম গঠন থাকা লাগবে, বডি ফিটনেস কেমন থাকা লাগবে, আজকের ভিডিওতে আমি আলোচনা করব। ফুল ভিডিওটা টিকটক প্রোফাইলে আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, ওখানে পেয়ে যাবেন। আর যারা পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনেকে আমাকে একটা প্রশ্ন করছেন যে ভাইয়া, আমি বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করছি, কয়েকটা মাঠ করার পরও আমার চাকরি হয়নি, এখন আমার করণীয় কি, আমি কি আর আবেদন করতে পারবো কি না? হ্যাঁ, তুমি আবেদন করতে পারবা যদি তোমার বয়সটা হয়ে থাকে সত্তর থেকে পঁচিশ বছর পর্যন্ত তোমার যদি বয়স হয়ে থাকবে, তুমি পারবা বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসিতে আবেদন করতে। বাংলাদেশ সেনাবাহিনী MODC অর্থ মিনিস্ট্রি অফ ডিফেন্স কনস্টেবল। এখানে যোগদান করতে হলে আপনার কীরকম যোগ্যতা থাকতে হবে, এসএসসিতে কত পয়েন্ট লাগবে, আজকের ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যাদের এসএসসিতে টু পয়েন্ট আছে, টু পয়েন্ট থাকলে তুমি পারবা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে আবেদন করতে এবং বয়স হতে হবে পঁচিশ বছর। পঁচিশ বছর পর্যন্ত যদি তোমার বয়স হয়ে থাকে তুমি পারবা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে আবেদন করতে। অনেকের স্বপ্ন দেশের জন্য কাজ করবে, দেশের সেবায় কাজ করবে। আজকের ভিডিও তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, যেহেতু হাজারো ব্যস্ততার মাঝে আপনাদের মাঝে ভিডিওটা আমি বানালাম এবং আপনাদের মাঝে তৈরি করলাম। অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। যারা ইউটিউব চ্যানেলসে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যাদের বয়স আছে পঁচিশ বছর এখনো হয় নাই বা বিশ বছরের বেশি হয়ে গেছে, তারা পারবে বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে আবেদন করতে। আর এমওডিসিতে সকল ধরনের সুযোগ সুবিধা আছে, একজন সৈনিক যেরকম পায় সকল ধরনের সুযোগ সুবিধা আছে। অনেক হয়তো মনে করেন সুযোগ সুবিধা নেই, তো যাদের বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার ইচ্ছা এমওডিসিতে যোগদান করবেন, তারা প্রস্তুতি হন, খুব শীঘ্রই বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির সার্কুলার আসতে যাচ্ছে। এই বিষয়ে ভিডিও পেতে অবশ্যই আমার টিকটক প্রোফাইল, ইউটিউব চ্যানেল এবং পেজ দেওয়া আছে, ওখানে নক দিলে আপনারা পেয়ে যাবেন বাংলাদেশ সেনাবাহিনী MODC সার্কুলার কবে দিবে এবং কবে নাগাদ আপনি বাংলাদেশে বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে আবেদন করতে পারবেন। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।